আমার চিকন কালা নয়া ফিরতে বানাইলা।
নাচ দেখে বুঝতে পারেন না কি সুন্দর গোলমূলো চেহারা। এই মেয়ে তো এখন মা বাবার কোলে থাকার কথা, কিন্তু ঠিকই কোলে আছে, কিন্তু মা বাবার না, বয়ফ্রেন্ডের। তাও একটা না, দুই দুইটা।
বলেন কি?
ভালোবাসা গো জান রাখিও আচলে দোলা তুমি।
না সোনামণি, এখন শুধু হাত দিয়ে শুধু বয়ফ্রেন্ডের ছবি আমাদেরকে দেখাইলে হবে না, কদিন পর হয়তো তুমি আমাদেরকে লিঙ্ক দেখাইতে আসবে, ঠিক এইভাবে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
তোমার মতো ছোট একটা ছিল, সেটা আমাদেরকে এভাবে লিঙ্ক দেখাইছে দুই চার দিন পর, তার কারণে এখন শোষা খা নিয়ে ছাইরা দিছি।
থাকতেই তোরে মূল্য দি নাই, আর তুই ভাবছস তুই হারা গেলে আমি কান্না করব?
এখন ভাবতেছি তোমার কারণে আমাদেরকে কি খাওয়া ছাইরা দিতে হবে, কি গাজর নাকি বায়ুন, ওই দুইটা তো আমার আবার ফেভারিট খাবার, তারপরে হয়তো তোমার কারণে ছাইরা দিতে হবে।
समझ रहे हो आप?
প্লিজ আর যাই করো, এই দুইটা খাবার থেকে আমাকে বঞ্চিত করো না, কারণ এই দুইটা চা আমি থাকতেই পারি। পার্থক্যটা শুধু বুঝতে পারবেন আগে সাইজ দেখলে আর এখনকার সাইজ দেখলে, আগে ছিল কতটুকু আর এখন কতটুকু, কিভাবে হয়েছে। দুই বয়ফ্রেন্ড যদি দুই মিনিটে শুরু করে তাহলে তো সাইজ এরকম হবে। বাই দা ওই পাশের ছেলেটাকে চেনেন? ওটা ছিল আমাদের চকলেট আপার একমাত্র বয়ফ্রেন্ড।
रेत सी बूंद का जरिया तू पाके तुझे भीग जाऊं।
এটাকে নিয়ে উনি মারামারি করেছিলেন, ঝগড়া করেছিলেন, ডবল ডাইভিং করতে গিয়ে অনেকবার ধরাও খেয়েছিলেন। সেই বয়ফ্রেন্ডটা এখন আবার ওনার সাথে, তাও এতটুকু মেয়ের সাথে যাবে না কেন? এরা যদি ফ্রিতে খাইতে পারে সবাই সবার কাছে যেতে চায়, কারণ টিকটকাররা তো এখন ফ্রিতে খাবে। এটাকে হারিয়ে চকলেট আপা এখন আমাদেরকে নিয়মিত শেখার ভিডিও দিতেছে।
এত যত্ন, এত সুন্দর ভালোবাসা, এত সম্মান, তুমি ইচ্ছে করে হারালে, বোকা তুমি।
আর দিতেছে। আপনারা কি ভাবতেছেন যে চকলেট আপা আরেকটা খুঁজতেছে? খুঁজতেছেন, অলরেডি পাইয়াও গেছে। বিশ্বাস করেন আর কেউ কিছু পাক বা না পাক, টিকটকাররা অলরেডি সবসময় বয়ফ্রেন্ড খুঁজে পায়, আবার কি ছেলেরা গার্লফ্রেন্ড, কিন্তু এরা সবসময় খুঁজে পায় কেন? কারণ দুই চারটা এক দুইটা দিন রাখবে, দুই চার দিন পরে খাইয়ে দেয় আবার ছেড়ে দিই। এখন এই মামুনের এই বয়সে দুই দুইটা বয়ফ্রেন্ড, এটা দেখে তো আমার অবাক লাগতেছে। ভাবতেছে আবার কয়েকদিন পরে দুইটাকে নিয়ে একসাথে যদি লিঙ্ক দেখায় তাহলে তো আমাদের আর বাঁচার উপায় নেই। তো মামুনি, তোমার জন্য শুভকামনা রইল, লিঙ্কটা পাঠাইয়া দিও, টেলিগ্রাম তো আমার আছে।